আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমি ব্যাচেলার। ব্যাচেলারের খাওয়া দাওয়া তো আপনারা যারা ব্যাচেলার সবাই জানেন কি অবস্থা। তো আজকে আমার এক ফ্রেন্ড, দুই ফ্রেন্ড এবং আমি প্ল্যান করলাম যে কিছু খাওয়া দাওয়া করবো পাকায়, নিজেরা পাকায়। অ্যাকচুয়ালি আমরা বাহিরে খাই, বাহিরে খাওয়া দাওয়া চলে। এই জন্য আজকে একটা ছোটোখাটো আয়োজন হবে, তিনজনের আয়োজন। চলেন কি কি বাজার করি আজকে দেখাবো আপনাদের, প্লাস আমাদের এই পাকানির যে ব্যাপারটা এটা আপনাদের কাছে শেয়ার করবো। এনজয় এনজয়। চাচি বড় পিসগুলা নাই, লেগ পিস?
জানে পিস।
হ্যাঁ
নাস্তা লেক।
হ্যাঁ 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 দাদা গো, ওইটা ওইটা দুই পিস কি তিন পিস? হ্যাঁ তিন পিস নাকি? যে ওইটা আনাম তো। কত কেজি কত এগুলা চাচা?
কেজি কত ভাই?
ভাই মুরগি কেজি কত?
ভাই ওই যে হলুদটা দেবেন, ওইগুলো লাগবে না।
এগুলো একটু কাইতে দেন, কাইতে দেন,
লাগবে না ভাই,
রেখে দেন, রেখে দেন, লাগবে না এগুলো।
নরমই লাগবে না ভাই, ভাড়া দিন না, নরমই দেওয়া লাগবে না, গলা দেওয়া লাগবে না।
গলা রেখে দেন, গলা লাগবে।
ভাই বললে ধরে এগুলো ঠ্যাং ম্যাং এগুলো লাগবে না, এগুলো এই রে রাজুটা ধরেন আমার। হ্যাঁ এই যে এগুলো দেওয়া লাগবে না।
এগুলো তো নব্বই টাকা কেজি নিতাম তো কিছুদিন আগে। ফাইনালি বাজার ডান। তো আমরা যা বাজার করছি সব আছে এটার ভিতরে। তো আপনাদের দেখাচ্ছি কি কি করলাম এতক্ষণ ঠিক আছে, টমেটো শসা, হলুদ, পেঁয়াজ, এই মশলা, চাল, চিকেন, তেল, এগুলোই। আর যাদের চুল লম্বা রাখতে চান, চুল এলোমেলো হয়ে যায়, তাদের জন্য বেস্ট অপশন ক্যাপ। এই সুন্দর সুন্দর ক্যাপগুলো যদি চান তাহলে GULTI গুলতিতে পাবেন এই সুন্দর সুন্দর জোস জোস ক্যাপগুলো। আমি এটা অনেকদিন যাবত ইউজ করতেছি, তো ক্যাপের জন্য গুলতিতে ভিজিট করেন। আর নেক্সট আর ভিডিও আসছে দেখতে।
হুম বর্ষা বড় বাড়াবাড়ি ফুলের নাম কদম, বর্ষা বড় বাড়াবাড়ি ফুলের নাম কদম। শ্রাবণ মাসের সম মেঘের সমাগম, মন করে হরদম আমার বাইরম বাইরম। পাথরে বান্ধাইছে অন্তর হইল না নরম, ও পাথরে বান্ধাইছে অন্তর হইল না নরম। আমার বন্ধু বেরহম রে, আমার বন্ধু বেরহম। হুম বর্ষা বড় বাড়াবাড়ি ফুলের নাম কদম, বর্ষা বড় বাড়াবাড়ি ফুলের নাম কদম। শ্রাবণ মাসের সম মেঘের সমাগম, মন করে হরদম আমার বাইরম বাইরম। পাথরে বান্ধাইছে অন্তর হইল না নরম, ও পাথরে বান্ধাইছে অন্তর হইল না নরম। আমার বন্ধু বেরহম রে, আমার বন্ধু বেরহম।